প্রভু আপনাদের সহায়। লূক রচিত মঙ্গল সমাচার। প্রতি বছর যিশুর পিতামাতা জেরুসালেমে যেতেন নিস্তার পর্বে যোগ দিতে। যিশুর বয়স যখন 12 বছর হল, প্রতি বছরের মতো এবারেও তারা পর্বীয় প্রথা অনুসারে সেখানে গেলেন। উৎসবকালের শেষে তারা যখন বাড়ির দিকে রওনা হলেন, তখন বালক যিশু জেরুসালেমেই রয়ে গেলেন, কিন্তু তাঁর পিতামাতা তা জানতে পারলেন না। যিশু সহযাত্রীদের সঙ্গেই আছেন মনে করে তারা পুরো একদিনের পথ এগিয়ে গেলেন। তারপর আত্মীয় স্বজন ও জানাশোনা লোকদের মধ্যে তাঁর খোঁজ করতে লাগলেন। তাকে কোথাও না পেয়ে তাঁরা খুঁজতে খুঁজতে জেরুসালেমে ফিরে গেলেন। 3 দিন পরে তারা মন্দিরেই তাকে খুঁজে পেলেন। শাস্ত্রগুরুদের মধ্যে বসে তিনি তাদের কথা শুনছিলেন এবং তাদের নানা প্রশ্নও করছিলেন। তার কথা শুনে সকলেই তার তীক্ষ্ণ বুদ্ধিতে ও তার সুন্দর উত্তরগুলিতে স্তম্ভিত হয়ে যাচ্ছিল। যিশুকে ওখানে দেখতে পেয়ে তাঁর পিতামাতা অবাক হয়ে গেলেন। তার মা তাকে বললেন, খোকা, আমাদের সঙ্গে এ তোমার কেমন ব্যবহার? ভেবে দেখো তো, তোমার বাবা আর আমি কত উদ্বিগ্ন হয়েই না তোমাকে খুঁজছিলাম। তিনি তাদের বললেন, কেন খুঁজছিলে আমাকে? তোমরা কি জানতে না যে আমি নিশ্চয়ই আমার পিতার গৃহেই থাকব? তারা কিন্তু তার এই কথার অর্থ বুঝতেই পারলেন না। তারপর তিনি তাদের সঙ্গে নাজারেতে ফিরে গেলেন। সেখানে তিনি সবসময় তাদের বাধ্য হয়েই থাকতেন। তার মা এই সমস্ত কথা নিজের অন্তরে গেঁথে রাখতেন। এদিকে জ্ঞানে ও বয়সে যিশু বেড়ে উঠতে লাগলেন, আরও পেতে লাগলেন ঈশ্বরের অনুগ্রহ ও মানুষের ভালোবাসা।
প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে এই রবিবার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ রবিবার। আমরা বলে থাকি হোলি ফ্যামিলি সানডে, পবিত্র পরিবার রবিবার। আর এই পবিত্র পরিবারের এই রবিবারে আমাদের কাছে আরেকটি বিশেষ দিন, যখন আমরা এই দিনে সারা বিশ্বে আমাদের অর্ডিনারি জুবলি ইনগ্রেশন করতে চলেছি। আর এই জুবলির মধ্য দিয়ে আমরা ঈশ্বরের অনুগ্রহ ও আশীর্বাদ পেতে চলেছি, যে অনুগ্রহ তিনি সকল মানুষের জন্য দিয়ে গেছেন। আজকে যখন আমরা এই রবিবারে এই পাঠের মধ্য থেকে ধ্যান প্রার্থনার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, আমরা চিন্তা করি আমাদের পরিবারগুলির কথা। এই পবিত্র পরিবার যিশু, মারিয়া, জোসেফ, এই তিনজন মিলে একটি সম্পূর্ণ পরিবার, যে পরিবারে ছিল ভালোবাসা, যে পরিবারে ছিল প্রেম, এবং যেখানে যিশু সঠিকভাবে গড়ে উঠতে পেরেছিল। কারণ পিতামাতারা তাদের নির্দিষ্ট কর্তব্য, দায়িত্ব, ঈশ্বর যা কিছু তাদের উপর ন্যস্ত করেছে, যে সমস্ত দায়িত্ব তাদের উপর দিয়েছিলেন, সমস্ত কিছু সুন্দরভাবে পালন করেছিলেন। আমাদের পরিবারগুলো যেন এই আদর্শ পরিবারের দিকে তাকিয়ে একটি আদর্শ পরিবার হয়ে গড়ে ওঠে। পিতামাতারা তারা যেন তাদের কর্তব্য পুত্রের প্রতি, সন্তানের প্রতি, তাদের পরিবারের প্রতি যেন সুন্দরভাবে পালন করতে পারে। শুধু তাদের কর্তব্য নয়, যাতে ঈশ্বরের ইচ্ছা যেন তারা পূর্ণ করতে পারে, তাদের সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করে তুলতে পারে। একটা সন্তান সঠিকভাবে মানুষ হয় যখন পিতামাতারা সঠিকভাবে পথ চলে। কারণ সন্তানেরা ছোট থেকেই পিতামাতাদের অনুসরণ করে চলে, তারাই হচ্ছে তাদের প্রথম শিক্ষক বা শিক্ষিকা। আর তাই জন্য এই পিতামাতার দায়িত্ব অনেকটা বেড়ে যায় যখন তারা তাদের সন্তানদেরকে সঠিক পথে নিয়ে যায়। আজকে যখন আমরা পালন করছি এই পবিত্র পরিবারের কথা, এই রবিবারে ঈশ্বর যেন আমাদের সকল পরিবারকে আশীর্বাদ করেন। আজকে মঙ্গল সমাচারে আমরা শুনলাম যে যিশু যখন সেই জেরুসালেমে থেকে ফেরার পথে হারিয়ে গিয়েছিলেন, তার মা বাবা ভেবেছিল যে যিশু তাদের কাছ থেকে দূরে সরে গেছে। তাদের আত্মীয় স্বজনদের মধ্যে যখন খুঁজছিলেন, তখন তাকে খুঁজে পাচ্ছিলেন না। তাদের খুব চিন্তা, তার উদ্বিগ্ন হয়ে তারা এদিক ওদিক খোঁজাখুঁজি করছিল। যিশু ছিলেন জেরুসালেমে আপন পিতার গৃহে। পিতার ইচ্ছা তিনি পালন করতে এসেছিলেন, আর পিতার গৃহেই তিনি ছিলেন। আর যখন 3 দিন পরে তার মা বাবা পিতা মাতা যখন তাকে খুঁজে পেলেন, তারা তাকে প্রশ্ন করলেন যে তোমার এ কি ব্যবহার আমাদের প্রতি? আর যিশু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, তোমরা কি জানতে না আমি আমার পিতার ঘরেই থাকব?
খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আমাদের জীবনে অনেক সময় আমরা অশান্তিতে ভুগি, আমাদের জীবনে অনেক প্রবলেম আসে, আমাদের জীবনে আমরা যখন পথ চলি অনেক কিছুর মধ্য দিয়ে আমাদের এগিয়ে যেতে হয়। আর সেই শান্তি, সেই ভালোবাসা আমরা কোথায় খুঁজি, কোথায় খুঁজে পাই সেই সমস্ত জিনিস আমাদের জীবনে? একমাত্র ঈশ্বরের কাছেই পেতে পারি। ঈশ্বরই দেন আমাদের সেই ভালোবাসা, ঈশ্বর নিজেই সেই ভালোবাসা। God is love, love is God. তো সেই ভালোবাসা দিয়ে আমরা যেন আমাদের এই পরিবারকে আঁকড়ে ধরে রাখতে পারি, আর তাই আমরা যেন এদিক ওদিক না ছিটকে যাই, যিশুকে যেন সঠিকভাবে খুঁজে পাই, তাকে যেন হারিয়ে না ফেলি, তাকে যেন আমরা আমাদের এই বাস্তব জীবনে, আমাদের ধন সম্পদের মধ্যে, আমাদের এই জীবনে বেঁচে থাকার যা কিছু সম্বল তার মধ্যে আমরা যদি তাকে খুঁজে পাই, তার মধ্য দিয়ে আমরা যদি তাকে আমাদের জীবনে বরণ করে নিতে পারি যে তিনি আমাদের ত্রাণকর্তা, মুক্তিদাতা, পরিত্রাতা, তিনি জন্মগ্রহণ করছেন এবং সেই জন্মগ্রহণের মধ্য দিয়ে আমাদের জীবনে তিনি আসছেন এবং প্রতি মুহূর্ত সেই জন্মগ্রহণ আমাদের অন্তরে হচ্ছে। শুধু ক্রিসমাস নয়, প্রতি মুহূর্ত তিনি আমাদের অন্তরে আসতে চান, আমাদের হৃদয়ে তিনি জন্মগ্রহণ করতে চান, আমাদের হৃদয়কে নতুন করে গড়ে তুলতে চান। তাহলেই আমাদের পরিবার হয়ে উঠবে এক আদর্শ পরিবার, যে পরিবারে থাকবে প্রেম, ভালোবাসা, শান্তি। তাই আজকে যখন আমরা এখানে মিলিত হয়েছি, লূক রচিত মঙ্গল সমাচার থেকে আমরা যে পাঠ শুনেছি, সেই 2 অধ্যায় 41 পদ থেকে 52 পদ অবধি, তার মধ্য দিয়ে ঈশ্বর আমাদের বুঝিয়ে দিচ্ছেন আমরা যাতে আমাদের পরিবারগুলিকে সঠিকভাবে গঠিত করতে পারি, সঠিকভাবে আমাদের পরিবারগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ যে পরিবার একসঙ্গে প্রার্থনা করে সেই পরিবারে ঈশ্বর থাকে, সেই পরিবারে শান্তি থাকে, সেই পরিবারে যিশু থাকেন। আর যিশুকে যেন আমরা হারিয়ে না ফেলি, আমরা যেন তাকে সর্বদা আমাদের হৃদয়ে যেন তাকে স্থান দিতে পারি। তাহলেই আমাদের এই বড়দিন উদযাপন যা আমরা করলাম তা আমাদের কাছে সার্থক হয়ে উঠবে। যিশু সেই জন্ম আমাদের অন্তরে সর্বদা আমরা অনুভব করতে পারবো, তার ভালোবাসা অনুভব করতে পারবো। তাই আসুন আজকে এই বিশেষ দিনে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল পরিবারের জন্য, ঈশ্বর যেন সকল পরিবারকে আদর্শ পরিবার হতে সহায়তা করেন, যাতে আমরা ঈশ্বরের ইচ্ছা আপন মনে আমাদের জীবনের মধ্য দিয়ে পালন করতে পারি এবং তার মধ্য দিয়ে আমাদের পরিবার যেন যিশু, মারিয়া, জোসেফের পরিবারের মতো হয়ে উঠতে পারে। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং তার মধ্য দিয়ে আমরা যে জুবলি আজকে আমরা উদযাপন করতে চলেছি, ইনগ্রেশন করতে চলেছি, সেই জুবলির অনুগ্রহ, আশীর্বাদ আমরা যেন প্রত্যেকে লাভ করতে পারি, যে নতুন আকাশ নতুন পৃথিবী আমরা যেন আমাদের জীবনে আমরা প্রথমে উপলব্ধি করতে পারি এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা প্রকাশ করতে পারি। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যিশু।